আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinurs recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো খুবই পরিচিত একটা বাঙালি খাবারের রেসিপি, লতি চিংড়ি। কচুর লতি দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটি কিন্তু অসাধারণ হয়, আর এটার স্বাদ আরও বহুগুণে বাড়িয়ে দেওয়ার জন্য আমি আজকে এটার সাথে ব্যবহার করব কাঁঠালের বিচি। আর এইভাবে এটা রান্না করলে খেতে হয় অসাধারণ, আর ভাতের সাথে মানে গরম ভাতের সাথে আর কোনো কিছুর প্রয়োজন হবে না যদি এইভাবে লতি চিংড়ি রান্না করেন কাঁঠালের বিচি দিয়ে। তো রান্নাটা করার জন্য আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে কচুর লতি, যেটাকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর নিয়েছি সাথে আড়াইশো গ্রামের মতো কাঁঠালের বিচি। তো এই কাঁঠালের বিচিগুলো যে এইভাবে করে একটু কেটে নিয়েছি, এটাকে ঘষে পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। উপরের শক্ত আবরণটা ফেলে দিয়েছি, খোসাটা, আর তারপরে এক একটা বিচি বা দানা আমি চার ভাগে ভাগ করে নিয়েছি এমন লম্বা করে। এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর এখানে নিয়েছি আমি দেড়শো গ্রামের একটু বেশি চিংড়ি মাছ। তো এইগুলোকে কিন্তু প্রথমে একটু সেদ্ধ করে নিতে হবে, মানে যে কাঁঠালের বিচি এটার মধ্যে প্রচুর পরিমাণে কষ থাকে, তাই এটাকে সেদ্ধ করে নিতে হবে। আর কচুর লতিটাও একটু সেদ্ধ করে নিতে হবে। তো চলুন রান্নাটা শুরু করে দিই। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো আমি এখানে একটা পাত্রে বা একটা হাঁড়িতে বেশি করে পানি গরম করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম এই যে কাঁঠালের বিচিগুলো, এগুলো সেদ্ধ করে নিতে হবে তিন থেকে চার মিনিটের মতো, এর থেকে বেশি না। তো দেওয়ার সাথে সাথে দেখেন পানিটা গরম হচ্ছে আর কষটা কিন্তু বের হতে শুরু করে দিয়েছে। আর এই কষটার কারণে কিন্তু তরকারি কালো হয়ে যায় আর একটা মানে কালচে কালার হয়ে যায়, আর খেতেও খুব একটা ভালো লাগে না সেই তরকারি যদি একটু সেদ্ধ করে পানিটা না ফেলা হয়। তো এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব তিন থেকে চার মিনিটের মতো। এটাকে আমি অন্য চুলায় বসিয়ে দিচ্ছি। আর এই চুলায় অন্য একটা পাত্রে আমি পানি গরম করে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি এখানে কচুরলতিগুলোকে দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য, বেশিক্ষণ না, মাত্র দুই মিনিটের মতো। আর এই দুই মিনিট সেদ্ধ করার কারণ হচ্ছে মাঝে মাঝে দেখা যায় যে কচুরলতি রান্না করলে কিন্তু গলা চুলকায়। তো এইভাবে একটু পানিটা সেদ্ধ করে ফেলে দিলে বা ভাপিয়ে পানিটা ফেলে দিলে কিন্তু আর গলা চুলকাবে না। এক চিমটি লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেবো। এই যে দিয়ে দিয়েছি গরম পানির মধ্যে, একটা বলক আসলেই কিন্তু হবে। তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, এতে করে দুই মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। খুব বেশি সেদ্ধ করা যাবে না, এতে করে রান্নার সময় আবার গলে যাবে। তো সেজন্য মাত্র দুই মিনিটের মতো আমি একটু ভাপিয়ে নিচ্ছি। আচ্ছা, বলতে পারেন যে কচুরলতি আর কাঁঠালের বিচিটা একসাথে কেন সেদ্ধ করে নিলাম না, সেটা আমি বলছি কারণ কাঁঠালের বিচির যে কষ সেটা অনেকটাই কালচে করে দেবে এই কচুরলতিটা, সেজন্য আলাদা আলাদা করে আমি এগুলোকে সেদ্ধ করে পানিটা ফেলে দিব। তো যে দেখেন দুই মিনিটের মতো একটু ভাপিয়ে নিয়েছি, এবার এগুলোকে তুলে নিতে হবে। সেই অর্থে সেদ্ধ হয়নি, তবে একটু নরম হয়েছে, খুব একটা না, দুই মিনিটে যেমন হয় আর কি। তো কচুরলতিগুলোকে তুলে নিচ্ছি। আর অবশ্যই একটু নর্মাল পানি দিয়ে আর একবার একটু ধুয়ে নিতে হবে, যেহেতু এটাকে সেদ্ধ করেছি একটা কষের ব্যাপার আছে, সেটা চলে গেছে, এবার ধুয়ে নিতে হবে একটু। তো তুলে নিলাম এটাকে। আর এদিকে এই যে কাঁঠালের বিচিটা দেখেন কত পরিমাণে কষ বের হয়েছে, তাই না?
একদম কালচে হয়ে গেছে। তো এটাকেও তুলে একটু ধুয়ে নেব। তো এটাও কিন্তু একটু সুন্দর নরম নরম হয়ে এসেছে, খুব একটা সেদ্ধ হয়নি, মানে আধা সেদ্ধ হয়নি এখনও, আর একটু সেদ্ধ হলে আধা সেদ্ধ হতো। তুলে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম আধা কাপ পরিমাণে তেল। তেলটা একটু গরম হয়ে গেলে আধা কাপ দিয়েছি পেঁয়াজ কুচি আর চার পাঁচটি কাঁচামরিচ এমন ফালি করে দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে হালকা একটা লালচে কালার আসা পর্যন্ত, খুব একটা ভাজতে হবে না, একটু লালচে হয়ে গেলেই চলবে। দেখুন যে এমন হয়ে গেলে কিন্তু চলবে, এর থেকে বেশি ভাজার দরকার নেই আপাতত। তো এবার এখানে কিছু মশলা অ্যাড করব। তার আগে সামান্য একটু পানি দিয়ে দিতে হবে যেন আবার মশলাটা পুড়ে না যায়। খুবই সামান্য একটু পানি দিয়ে আধা চা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, আধা চামচ দিয়েছি এখানে লবণ, আধা চামচ দিলাম হলুদের গুঁড়া আর এক চা চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এরপর আধা চামচ দিব এখানে আমি ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া দিয়ে এবার ভালো করে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে তরকারি খেতে ততই বেশি ভালো হবে। এই জন্য খুব ভালো করে আগে কষিয়ে নিতে হবে, আর এতে করে কিন্তু কাঁচা মশলার গন্ধটাও চলে যাবে। কালারটা দেখেন মাশাআল্লাহ এখনই সুন্দর লাগছে। যে পানিটা দিয়েছিলাম ওটা কিন্তু শুকিয়ে গেছে প্রায়, উপরে এখন তেলটাই দেখা যাচ্ছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব সেই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে এবার ভালো করে এটাকে কষিয়ে নেব, আর কষাতে কষাতে মাছটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। এভাবে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আলাদা করে আর আমি মাছটাকে ভেজে নিইনি। এখন যে মশলার সাথে দিয়েছি, এখন যে ভাজা ভাজা হবে সেটা দিয়েই হয়ে যাবে। তো যখন একটু বোঝা যাবে যে এটা হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে, চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে, তখন এখানে বাকি উপকরণগুলো আমি অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁঠালের বিচিটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি আমাদের সেদ্ধ করা লতি, কচুর লতিটা দিয়ে দিচ্ছি। এবার একসাথে মিশিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি মশলার সাথে মিশিয়ে নিচ্ছি একসাথে। আর এই রান্নাটায় কিন্তু খুব একটা পানিও আমি ব্যবহার করব না, সামান্য একটু পানি দেবো একটু পরে, আমি খুব একটা পানি দেবো না, এটাকে ভাজা ভাজা করব আমি। আর পানি দিলে কিন্তু একদম গলে যাবে, মানে যেই লতিটা দিয়েছি ওটা একদম গলে যাবে, গলে একেবারে মিশে যাবে। তো সেই জন্য কিন্তু পানি দেওয়া যাবে না। যেহেতু আগে একটু ভাপিয়েও নিয়েছি আর এখন একটু সুন্দর করে কষিয়ে রান্না করতে করতে কিন্তু এটা একদম সেদ্ধ হয়ে যাবে। আর ভাজা ভাজা করলে তো আরও সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন হবে না। তো নাড়াচাড়া করে দিয়েছি। এক পর্যায়ে এখানে মাত্র দুই টেবিল চামচ পানি দিলাম, খুব একটা না, মাত্র দুই টেবিল চামচ। আর এটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটার সাথে ভালো করে মিশে যাক এটা একেবারে। এমনিতেও মিশিয়ে গেছে, তারপরেও খুব একটা পানি আমি দেবো না, ওই একটুখানি পানি দুই টেবিল চামচ। দেখেই বোঝা যাচ্ছে যে কতটুকু পানি দিয়েছি, একদম বোঝাই যাচ্ছে না, দেখেন দেখাই যাচ্ছে না এমন পানি আমি দিয়েছি, শুধু একটু গায়ে গায়ে লেগেছে। এর থেকে বেশি পানি দেওয়ার দরকার নেই, তাতে করে কিন্তু লতিটা একেবারেই মানে গলে যাবে, মিশে যাবে। তো সেই জন্য আমি পানি দিচ্ছি না। দেখেন এইবার যেটা করব আমি, চুলার আঁচটাকে একটু কমিয়ে রেখে শুধু নাড়াচাড়া আর নাড়াচাড়া, আর কিছু না, ঘন ঘন নাড়াচাড়া করতে হবে যেন তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় আর পোড়াও যেন লেগে না যেতে পারে।
আর এই যে দেখুন, এক একটা পর্যায়ে আমি এখানে কাঁচা পাকা মরিচ দিয়ে দিলাম তিন চারটি, দিয়ে এবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি আর ওই ভাজা ভাজা করছি। আর আমি কিন্তু মাঝে মাঝে একটু থামছি, মানে মেলে মেলে দিয়ে একটু করে থামছি যেন ভাজা ভাজা হতে পারে, সেটা আর দেখাচ্ছি না, স্কিপ করে দিচ্ছি আমি ব্যাপারটা। তবে আমি কিন্তু থামছি মাঝে মাঝে, একটুখানি ভাজা ভাজা হওয়ার সুযোগও দিচ্ছি। দেখতে পাচ্ছেন তরকারির কালারটা এখনই মাশাআল্লাহ কতটা সুন্দর হয়ে গেছে, আর কি যে সুন্দর একটা সুগন্ধ বের হয়েছে। এইভাবে রান্না করলে সত্যিই ভালো লাগে খেতে। ঝামেলা ছাড়া মজাদার এই রান্নাটা কিন্তু খুব সহজে আপনিও করে নিতে পারবেন। লতি চিংড়ি যেমন রান্না করেন তেমনই শুধু কাঁঠালের বিচিটা অ্যাড করবেন। আর আমি যেভাবে এটাকে কষিয়ে আদা রসুনের মানে পেস্ট দিয়ে যে রান্নাটা করলাম সেভাবে একটু করলেই কিন্তু হবে, দেখবেন যে অসাধারণ লাগবে। আর এভাবে রান্না করলে কিন্তু গলাও চুলকাবে না। ওই যে শুরুতে একটু ভাপিয়ে নিয়েছে, তো সেজন্য কিন্তু গলাটাও আর চুলকাবে না। তো দেখুন কথা বলতে বলতে নাড়াচাড়া করতে করতে লতিটা দেখে বোঝা যাচ্ছে এখন যে এটা একদম নরম হয়ে গেছে, তবে গলে যায়নি। সব কিছু ভালো করে একসাথে কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি। আর এই শেষের পর্যায়ে এসে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি, দিয়ে নাড়াচাড়া করে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এরই সাথে রান্না করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এই লতি চিংড়ি। এইভাবে যদি রান্না করে খেয়ে না থাকেন একবার একটু ট্রাই করে দেখবেন কাঁঠালের বিচি দিয়ে লতি চিংড়ি, এটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়। আর কাঁঠালের বিচিটা যেহেতু সামান্য একটু মিষ্টি মিষ্টি ভাব, তো সেজন্য আরও বেশি ভালো লাগে খেতে। আর এভাবে রান্না করলে কিন্তু গরম ভাতের সাথে আর কোনো কিছুর প্রয়োজন হবে না। সাথে এক টুকরো লেবু নিয়ে গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে এটা খেতে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।